এই ডিনার সেটটি হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের 33 পিস ডিনার সেট। আপনি যদি 33 পিস ক্রিস্টাল মেলামাইনের এই ডিনার সেটটি অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। তো এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন দেখেন। চায়ের কাপ পাবেন ৬ পিস, সাথে পিরিচ পাবেন হচ্ছে ৬ পিস, ৬ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন ৬ পিস, ৮ ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন ৬ পিস, ১০ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন ৬ পিস, ১৬ ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন ১ পিস, ৮.৫ ইঞ্চি সাইজের সালাদ বাটি পাবেন ১ পিস এবং ১০ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন ১ পিস। তো এখানেই মোট ৩৩ পিস আইটেম রয়েছে। ৩৩ পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৩০০০ টাকায়। ৩০০০ টাকায় এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে আপনি ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন।